স্যার, চিঠিতে কি লেখা আছে? আরে মতিন, তোমার একটা সুখবর আছে, তোমার ভাই চাকরি পেয়েছে। হ্যাঁ, চাকরি পেয়েছে? ঠিকঠাক মতো ভাই ওটা মিথ্যে যদি খবরটা দিই তাহলে সে মারা যাবে। স্যার, আমি তো ইংলিশ পড়া সেরকম জানি না, একটু দেখুন তো আমার ভাই ঠিক কি লিখেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। জাদু ফেসপেম এগেন লাইভে চলে আসলাম আমাদের পেজ SM GLAMOUR B D থেকে। আপুরা সবাই যারা যারা এই মুহূর্তে অ্যাক্টিভ আছো সবাই একটু কাইন্ডলি লাইভটাতে জয়েন হয়ে যাবা, কমেন্ট করে জানিয়ে দিবা যে লাইভটা ক্লিয়ার আছে নাকি না, ক্লিয়ারলি লাইভটা দেখতে এবং শুনতে পারছো নাকি না, নেট সাউন্ড অল ওকে এবং ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি না। হারফাত রহমান আপু লিখেছেন হাই আপু, হ্যালো। অন্ড্রয়েড আপু লিখেছেন হাই, হ্যালো আপু। সবাই একটু লাইভটাতে জয়েন হয়ে যাও, লাভ লাইক অনেক দিয়ে ফেলো, এটা বেশি বেশি করে শেয়ার করে দিও। হ্যাঁ দেখো, ফার্স্টে আমি তোমাদের এগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো আমি ফাইভ ফিফটিতে পেয়ে যাবো। হুম, ড্রেস খুলবো কে আমি? দেখো এগুলো অনলি পাঁচশো পঞ্চাশে পেয়ে যাবো। খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের ওপর সাইডে এরকম সুন্দর একটা প্যানেল পাচ্ছে। এগুলো প্রাইস পড়বো অনলি ফাইভ ফিফটি। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের ওপর থাকবে, খুবই সুন্দর, প্রাইস পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, খুলো, প্রাইস পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে গিয়ে ওড়নাটা, প্যান্টটা, এই আসবে হচ্ছে কি প্যান্টটা, এটার প্রাইস পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। এটা দেখো, এটা খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের উপর, তোমার প্রিন্টটাও অনেক সুন্দর। এটার প্রাইস পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। যে যেটা নিবে স্ক্রিনশট, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে। এটা ডিজিটাল প্রিন্ট না, হ্যাঁ স্ক্রিন প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট, এটা স্ক্রিন প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের উপর স্ক্রিন প্রিন্ট বসানো। হ্যাঁ, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপর স্ক্রিন প্রিন্ট বসানো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম। নাজ আপু, আপু কাল বলছিল বিকাশ বিটিতে লাইভ শেষে হালিদ আপু, আপু ভুলে যাই তাই দেখছো, যেই দিন নিয়ে বসি সেই দিন একদম সবাইকে ক্লিয়ার করে দিই, আর এমনি প্রতিদিন। আচ্ছা আজকে আজকে লাইভ চলাকালীনই তোমাদের ক্লিয়ার করে দিব। হ্যাঁ, লাইফের লাস্টের দিকে লাইভ চলাকালীনই ক্লিয়ার করে দিব। দেখো এটা খুবই সুন্দর, এটা প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। তিন দিনের ভিতরে পাখি, তাই না? জোরে কথা বলো আপু, জোরে কথা বলতেছি না। দেখো এটা খুব সুন্দর, এটার প্রাইসও পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? ফাইভ ফিফটি টাকায় পাবা, ঠিক আছে। সবাই একটু পেজ ইনবক্স করে ইনবক্স করে রাখবো অ্যাড্রেস নাম্বার দিয়ে। দেখো এটা খুবই সুন্দর, এটা যদি বয়া থাকে কখন দিব, কখন চার্জ হইব, কখনই করবো। দেখো এটা খুবই সুন্দর চুনরি প্রিন্টের উপর আসবে এটা, এটার প্রাইসও পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে কি ওড়নাটা, প্রাইস পড়বে অনলি ফাইভ ফিফটি। হ্যাঁ, পাঁচশো পঞ্চাশে হচ্ছে প্যান্টটা, প্রাইস পড়বে অনলি ফাইভ ফিফটি। মাঝে নিয়ে আসো তো, যাও নিয়ে আসো।
দেখো এটাও খুবই সুন্দর, এটাও পুরোটার মধ্যে এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট আসবে। আর এই হচ্ছে কি সাইডের প্রিন্টটা। হ্যাঁ, এটার প্রাইসও পড়বো অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। তিনটা ড্রেস অর্ডার করেছি বাট কোনো কিছু বলেনি। আপু ড্রেস থাকলে অবশ্যই পেয়ে যাবো। লাইভ চলাকালীন অর্ডার করবা, তোমার লাইভ শেষে অর্ডার করলে ড্রেস পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকে না। আজকে লাইভ চলাকালীন দেখে অর্ডার করতে পারবা। উইনার নিবা কিভাবে? উইনার ওই ফোনের মাধ্যমে নিব, হ্যাঁ শেয়ারের উপর নিব নাকি? আচ্ছা আচ্ছা ফোনের মাধ্যমে নিব, লটারি করে। হুম, তোমার লাইভটা শেয়ার করে দাও, মিনিমাম দশটা শেয়ার দিবা। দশটা শেয়ার যে দিয়েছো সেটা স্ক্রিনশট দিয়ে দিবা, আর আমি তার বদলে লটারি করবো। আর যে উইনার হবে সে স্ক্রিনশট নিয়ে রাখো, যে উইনার হবে সে দশটা শেয়ারই স্ক্রিনশট দিবা যে আপু আমি দশটা শেয়ার করেছিলাম। আর যদি সে দশটা শেয়ার না স্ক্রিনশট না দিতে পারে তাহলে তাকে উইনার গিফট দিব না, ঠিক আছে? দশটা শেয়ার দিবা, শেয়ার দিয়ে যখন উইনার হবে তখন শেয়ার স্ক্রিনশট দিয়ে দিবা, স্ক্রিনশট চাওয়া হবে স্ক্রিনশট দিয়ে দিবা, ঠিক আছে? দশটা শেয়ার দিয়ে স্ক্রিনশট ক্লিক করে রাখো। যদি তুমি উইনার হয়ে যাও তখন স্ক্রিনশট চাওয়া হবে, তখন স্ক্রিনশটটা দিয়ে দেখাতে পারলে দেন উইনার গিফট পেয়ে যাবা, ঠিক আছে? এটা দেখো, এটার প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ। এটাও খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের ওপর থাকবে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? এটা প্রিন্টটা অনেক সুন্দর, পাঁচশো পঞ্চাশে পাবা। এটার প্রিন্টটাও অনেক সুন্দর, পাঁচশো পঞ্চাশে পাবা, খুবই সুন্দর। আপু কি ডিসিশন নিল আন্টি? আন্টি শাড়ি আনবে না বলছে, আন্টি বলছে শাড়ি আনবো না। এখন অল্প কয়েকটা আনতে গেলে দেখা যায় সবাই অনেক মন খারাপ করবে। আদার্সরা বলছে একবারে পরেই আনি, ভাজোর এখন সমস্যা হবে, আমরা তো কদিন পর শোরুম দিচ্ছি, এটা বলছে আম্মু। দেখো এটা খুবই সুন্দর, এটা প্রাইস পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে? দেখো এটা খুবই সুন্দর, পাঁচশো পঞ্চাশের পাবা। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সাউন্ড কম আসতেছে, আমি ইনবক্স করছি, রিপ্লাই পাই না, পেয়ে যাবা। আপু প্রিয়ারা আপু আন্টি বলছে, আম্মু বলছে যে একবারে শোরুম দিলে আনলেই ভালো হবে, কারণ এখন যদি দিতে চাই অনেকেই শাড়িটা অর্ডার করতে চাবে। আমি একা যদি তোমার জন্য আনি তাহলে পরে দেখা যাবে অনেকে ইনবক্স করবে, সবার মন খারাপ হবে। তাই হচ্ছে কি আমি বলছে একবারে সে পরই আনি, শোরুম দেওয়ার পরে একবারে শাড়ি ওঠাই। শোরুম হচ্ছে আমরা নভেম্বর ডিসেম্বরও দিতে পারি, নভেম্বরও দিতে পারি, অথবা জানুয়ারিতে। হ্যাঁ, মানে তিন মাসের মধ্যে মধ্যে আমাদের শোরুমটা ওপেনিং হবে, ঠিক আছে? নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ঠিক আছে? এই দেখো এটা পাঁচশো পঞ্চাশ। আপু সুন্দর জামা দেখে অর্ডার করলেই সোল শুনি, সুন্দর সুন্দর জামা দেখে অর্ডার করলেই সোল শুনি।
আপু সুন্দর সুন্দর জামাগুলো লাইভ চলাকালীন অর্ডার করতে হবে, ঠিক আছে? সুন্দর সুন্দর জামাগুলো লাইভ চলাকালীন অর্ডার করতে হবে, না তো শুনবাই। দেখো এটাও খুবই সুন্দর, এটাও খুবই সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আচ্ছা তোমরা যারা আমাদের কন্টেস্ট সম্পর্কে জানো না, শুরুতেই বলে রাখছি আমাদের পেজে একটা কন্টেস্ট চলতেছে। কন্টেস্টের রেজাল্ট আমি বলছি পনেরো দিন পর দিব। আর ভিডিওটা পোস্টে যেই দিন তার পরের দিন থেকে হচ্ছে কন্টেস্টের টাইম শুরু হয়েছে। তা ভিডিওটা পোস্টের পর থেকে আমি পরপর পনেরো দিন পর আমি রেজাল্ট দিয়ে দিব। যারা মিনিমাম আটজনকে খেলতে হবে, হ্যাঁ মিনিমাম আটজন পার্টিসিপেট করবা। যারা যারা খেলেছো তোমরা আর তেরো দিন পর, আর তেরো দিন পর আমাকে আবার নক করবা, আর এই তেরো দিনের মধ্যে তোমরা ইনভাইট করতে পারবা। যে হাইয়েস্ট ইনভাইট করবে সে উইনার হবা। দেখো এটার প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ। এই যে এটাও দেখো, এটাও পাঁচশো পঞ্চাশে পাবা। আসসালামু আলাইকুম আপু, আসলাম। তাহলে তোমাকে মেসেঞ্জারে দিতে, তাহলে আমাকে মেসেঞ্জারে দিতা, মেসেঞ্জারে ছবি তুলে দেওয়া যেত তাই না? দেখো এটা খুবই সুন্দর। আসসালামু আলাইকুম আপু, চলে আসলাম। ওয়ালাইকুম আসসালাম আপু, হ্যালো আপু, হাই, ভালো আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো আপু? এই যে দেখো এটাও খুবই সুন্দর, এটা পুরো সুন্দর করে ডিজিটাল প্রিন্ট থাকবে। এটার প্রাইস পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ। আমি যাও নিয়ে আসো, দিব না, যাও। এক চিমটি ফোটা চার্জ নাই, পুরো রেড বাতি চলে আসছে। দেখো এটাও খুবই সুন্দর, পুরোটার মধ্যে ডিজিটাল প্রিন্ট আছে, ওর না চাইলে জীবনও দিব না। এটার প্রাইস পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এই যে দেখো, এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে গিয়ে ওড়নাটা। এটার প্রাইস আসবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? ফাইভ ফিফটিতে পাবা। ড্রেস দাও, ড্রেস দাও।
এই যে চার্জারটা দিন।
আমি তখন তখন বলছিলাম ফোনটা নিয়ে আসো, এখন লাইভের মধ্যে দাঁড়া দাঁড়া চার্জ দিবেন, তারপরে ড্রেস দেখাবো।
এই যে এই যে এই যে।
যাও ড্রেসগুলো। আপু ইনভাইট করলে গিফট আছে? আমি পেজে মেনশন, পেজে রুলস দিয়ে দিয়েছি, ঠিক আছে? পেজে রুলস দিয়ে দিয়েছি, কি কি করলে কি কি গিফট থাকবে এটাও বলে দিয়েছি। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছে। পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেসগুলো চেঞ্জ করে দিব বলছিলা, কখন দিবা? পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেসগুলো চেঞ্জ করে দিব, একটা ড্রেস চেঞ্জ করে দিব, কবে বলছি আপু? মাস আপু। দেখো এটা খুবই সুন্দর, এটা পুরোটার মধ্যে ডিজিটাল প্রিন্ট থাকবে। এটা প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ, ফাইভ ফিফটি। আপু কমেন্ট উইনার নিবা? কমেন্ট থেকে উইনার নিব বলতে আমি লাইভ শেয়ার দিবা মিনিমাম দশটা গ্রুপে, কমেন্ট থেকে যে লটারির মাধ্যমে উইনার নেওয়া হবে। তারপরে যে উইনার হবা সে দশটা শেয়ারের স্ক্রিনশট এখন থেকেই ক্লিক করে রাখবা সবাই শেয়ারের, সে দশটা শেয়ারের স্ক্রিনশট দেখাইতে পারলে তাকে উইনার গিফট দেওয়া হবে, ঠিক আছে? দেখো এটা খুবই সুন্দর, কারণ অনেকে হচ্ছে শেয়ার দেয়, অনেকে হচ্ছে দেয় না। কি প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট নাকি? দেখো খুবই সুন্দর, এটার প্রাইস পড়বে অনলি, এটার প্রাইস পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ। আপু তুমি সাতশো পঞ্চাশ টাকা জামাটা দিচ্ছ না, সে কিসের জন্য দিচ্ছে না, কিসের জন্য? আমি কালকে জামা না দেখানোর আগেই অর্ডার করলাম, তাও দিল না। আমি তো রেগুলার জামা নেই। এমন আপু, এমন আক্তার আপু কালকে অর্ডার করছিলাম। আপু আমাদের ড্রেসগুলো অনেক কম কোয়ান্টিটিতে আসছিল বুঝছো, আমাদের যে সব শেষ হয়ে গেছে। আমি কালকে এত কম কোয়ান্টিটিতে আসার পর আমি দেখাইতে চাই নাই লাইভে, তাও হচ্ছে দেখানো হয়েছে। দেখো এটা প্রাইস পড়ে পাশে, আমি কালকে লাইভে বলে দিয়েছিলাম কম কোয়ান্টিটিতে আসছি, মন খারাপ না। তুমি আবার কমেন্ট করলে না। তানজিলা আপু এই যে কমেন্ট করে ফেলছে, আপু লটারি করলে ভালো হয়, স্ক্রিনশট দিতে পারবো, তাও লটারি করো। হ্যাঁ ফোনে লটারি, ফোনের মাধ্যমে করবো আপু। এটা দেখো এটা খুবই সুন্দর, পুরোটার মধ্যে ডিজিটাল প্রিন্ট আছে। এই হচ্ছে কি ওড়নাটা, এটার প্রাইস পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ এটার প্রাইস পড়বে অনলি ফিফটি ফিফটি, পাঁচশো পঞ্চাশ, খুবই সুন্দর। প্রাইস পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ। দ্রুত দ্রুত নিয়ে ফেলবে, স্ক্রিনশট ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে। দেখো এটাও খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টটা, দেখো এটা একদম জিগজ্যাগের উপর আসবে, প্রাইস আসবে পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ এগুলো তো কিভাবে এইভাবে মনে হয় নাকি না ওইভাবে।
সাইডে
আচ্ছা দেখো এটার প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ। এগুলো বডিতে কত আছে এখানে তো এইটটি মেবি না এইটটি নাইন। দেখো এই হচ্ছে কি ওড়নাটা আসবে, এই হচ্ছে কি প্যান্টটা, এটার প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে। এবার আজকে কি উইনার নিবা? হ্যাঁ প্রতিদিনই তো নিচ্ছি। আপু সাদা ভাইরাল ড্রেসটা আছে, রেজাউল ইসলাম রিটন আপু সাদা ভাইরাল ড্রেসটা আমাদের কটন ম্যাটেরিয়ালেরটা আছে, কটন ম্যাটেরিয়ালেরটা আছে, কটনেরটা আছে, ঠিক আছে। অর্গানজা কটনেরটা নাই, কটনেরটা আছে। দেখো এই হচ্ছে কি প্যান্ট, এটা প্রাইস পড়বে অনলি ছয়শো পাঁচশো পঞ্চাশ। আপু গতকালের হোয়াইট সাতশো পঞ্চাশের ফোর পিসটা আছে, সাতশো পঞ্চাশের হোয়াইট ফোর পিসটা নাই, আছে?
আছে।
ও আছে, অ্যাভেলেবল আছে। এইবার আনলে অবশ্যই আমার জন্য রাখবেন আপু, উপর আপনার উপর আমার দাবি থাকলো। এমন আপু আচ্ছা ইনশাল্লাহ এবার আসলে এমন আপুর জন্য একটা একদম সরিয়ে রাখবো। দেখো এটা খুবই সুন্দর, এটার প্রাইস পড়বো অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর, ফাইভ ফিফটিতে পাবো। আমিও একটা রাখছি, এত সুন্দর ড্রেসটা পাঁচশো পঞ্চাশে পাবো। সবাই লাইফটাতে লাভ লাইক ওয়ারিক দিয়ে ফেলো, সবাই লাইফটাতে একটা একটা করে love like wow care react দিয়ে ফেলো, যার যে রিয়েক্ট ইচ্ছা সেই রিয়েক্ট দিতে পারবা, ঠিক আছে।
এটা খুবই সুন্দর, এটা সাইডে এরকম সুন্দর ডিজিটাল প্রিন্টের একটা প্যানেল থাকবে, পুরোটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। এটার প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে। বাটিক টাইপ, এটা বাটিক প্রিন্ট কিন্তু করা, এটা হচ্ছে বাটিক প্রিন্ট করা, হ্যাঁ, কালার গ্যারান্টেড বাটিক প্রিন্ট করা, এটা ডিজিটাল প্রিন্ট না। প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ, কালার গ্যারান্টেড বাটিক প্রিন্ট করা। আগে ভাগে ড্রেসগুলো খুলে রাখো। দেখো এটা হচ্ছে আরেকটা বাটিক প্রিন্ট, হ্যাঁ, অন্য একটা খুলো। এটা হচ্ছে আরেকটা বাটিক প্রিন্ট। আপু এগুলো কি ডিজিটাল প্রিন্ট নাকি স্ক্রিন প্রিন্ট? ডিজিটাল প্রিন্টের আপু, ডিজিটাল প্রিন্টের, প্রত্যেকটা প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের। এই যে দেখো, এটাও খুবই সুন্দর, প্রাইস পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এটা বাটিকের উপর, চুনরির উপর আছে, চুনরি প্রিন্টের। প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ। এগুলোর প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ। আপু সাতশো পঞ্চাশ টাকার ড্রেসটা কি আছে? ড্রেসগুলো মিরর আছে, ওইগুলো, এগুলো ড্রেসের নিচে মিরর আছে, ওইগুলো ড্রেসের নিচে মিরর না ডলার ছিল, ওগুলো অ্যাভেলেবল। অনেক বেশি সুন্দর ড্রেসগুলো। জাহেদা বেগম আপু thank you so much. Cynthia আপু লিখেছেন ওয়াও thank you, আছি সুন্দর, thank you so much. এই যে দেখো এটার প্রাইসও পড়বে পাঁচশো পঞ্চাশ। সবাই লাইভটাতে লাভ লাইক অনেক দিয়ে ফেলো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিও, হ্যাঁ। এটা দেখো, এটাও খুবই সুন্দর, এই যে এটার প্রাইসও পড়বে পাঁচশো পঞ্চাশ। বডিতে হিউজ কাপড় আছে, সুন্নতি ড্রেস হয়ে যাবে এগুলো দিয়ে, বেশ সুন্নতি ড্রেস হয়ে যাবে। এই যে দেখো, এই হচ্ছে গিয়ে ওড়নাটা, প্রাইস পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ। হাফিজা আক্তার বিথি আপু লিখেছেন রাগ করেছি কেন আপু? ওই সাতশো পঞ্চাশ টাকার ড্রেস আপু আমি আমি এই জন্য কালকে দেখাইতে চাই না, কারণ সাতশো পঞ্চাশ টাকার ড্রেস অনেক কম আসছে এবং তোমরা অনেকে মন খারাপ করতে পারো। দেখো এটাও বাটিক প্রিন্টের ওপর, এটার প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ। অনেকে মন খারাপ করতে পারো, বাট আমার হাতে কিছুই নাই আপু, আমি কালকে এর জন্য দেখাইতে চাই নাই, ভাবছি আমাদের যখন একবার অনেকগুলো আসবে তখন দেখাবো। আপু তোমার সব জামা অনেক সুন্দর, thank you. আচ্ছা প্যান্ট, এটার প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ। বাট তাও তোমরা অনেকে চাহিদা করতেছিল, অনেকে বলতেছিল, তাই ভাবলাম যে যে কয়েকটা আছে আমি বলে দিই, যে অল্প কয়েকটা আছে দেখাই দিই। দেখো এটা ডিজিটাল প্রিন্টের ওপর গ্লিটার ওয়ার্ক করা, এটা ডিজিটাল প্রিন্টের ওপর গ্লিটার ওয়ার্ক করা, এটার প্রাইস আসবে পাঁচশো পঞ্চাশ। ডিজিটাল প্রিন্টের ওপর গ্লিটার ওয়ার্কের, হ্যাঁ, এটার প্রাইস আসবে পাঁচশো পঞ্চাশ। এই হচ্ছে প্যান্টটা, প্রাইস আসবে পাঁচশো পঞ্চাশ। আপু আমি নিয়ে মুনি মোদাপুর থেকে, আপু আমি নেভা মুনি মোধাপুর থেকে না অনেক ড্রেস নিছি, সুন্দর। রেজাল এটা আপু thank you so much আপু। নেভা মুনি আইডি থেকে ড্রেস নিয়েছো এটা বলতে চাচ্ছ আপু। শেয়ার ডান সুপার কালেকশন আপু, আবার কবে আনবেন আপু? এই যে নেক্সট উইক ইনশাল্লাহ। আপু আজকে ড্রেস হাতে পেয়েছি, ড্রেসগুলো সত্যিই অনেক সুন্দর, thank you so much Abdullah Noman আপু। আমি পিন কমেন্ট করে দিই। দেখো এটার প্রাইস পড়বো অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই হচ্ছে গিয়ে ওড়নাটা, হুম, এটার প্রাইস আসবে পাঁচশো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ লিখেছে, অনেক সুন্দর লিখেছে পপি খান আপু, অরিন আপু লিখেছেন মাশাআল্লাহ, thank you so much. এটা দেখো এগুলো সব পাঁচশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর। এটাও বাটিক প্রিন্টিং, পাঁচশো পঞ্চাশে পাবা, খুবই সুন্দর, পাঁচশো পঞ্চাশ, অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এটার প্রাইস আসবে পাঁচশো পঞ্চাশ, ফাইভ ফিফটি। তারপর এটা দেখো, এটাও খুবই সুন্দর, এটার প্রাইস আসবে হ্যাঁ সিক্স ফিফটি। ওয়াও, কত সুন্দর এগুলো, ছয়শো পঞ্চাশে পাবে এই ড্রেস মাত্র। কটনের পার্টি ওয়্যার ড্রেস ছয়শো পঞ্চাশ, কটনের পার্টি ওয়্যার ড্রেস ছয়শো পঞ্চাশ। দেখো পুরোটা ড্রেসে কাজ করা, স্লিভসে কাজ আছে। কটনের পার্টি ওয়্যার ড্রেস ছয়শো পঞ্চাশে যাবে, কটনের পার্টি ওয়্যার ড্রেস ছয়শো পঞ্চাশে যাবে। দেখো এই হচ্ছে কি ওড়নাটা, কটন পার্টি ওয়্যার ছয়শো পঞ্চাশ, ঠিক আছে, six fifty cotton party wear. এরকম জর্জেটেরও আমাদের ছিল, দেখো কত কমে পাচ্ছ আল্লাহ। কটন পার্টি ওয়্যার ছয়শো পঞ্চাশ। হুম, দেখো খুবই সুন্দর করে কাজ করা, কটন পার্টি ওয়্যার ছয়শো পঞ্চাশ। এই হচ্ছে কি স্লিভসটা, প্রাইস আসবে ছয়শো পঞ্চাশ। এই হচ্ছে কি ওড়নাটা, এটার প্রাইস ছয়শো পঞ্চাশ। হ্যাঁ আপু ড্রেসগুলো জাস্ট ওয়াও, thank you. এই যে দেখো এটা পুরোটার মধ্যে জারি সুতার ওয়ার্ক আছে, নিচে সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। এই হচ্ছে কি স্লিভসটা, প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ, সরি ছয়শো পঞ্চাশ, প্রাইস আসবে ছয়শো পঞ্চাশ। Cotton party wear, cotton party wear price পড়বে সিক্স ফিফটি। এটা দেখো, এটা পিঙ্কের ওপর ছয়শো পঞ্চাশে পাবা, six fifty cotton party wear, six ফিফটিতে পাবা কটন পার্টি ওয়্যার, খুবই সুন্দর, নিচেও সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এটা অল ওভার ড্রেসের কাজ, অন্যের কাজ, প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ। ওয়াও অনেক thank you. Price পড়বে ছয়শো পঞ্চাশ। এটা দেখো চুনরি প্রিন্টের ওপর পুরোটার মধ্যে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স ওয়ার্ক। ড্রেস আগে ভাগে খুলে রাখো, ওই ড্রেস খুলো আগে ভাগে। দেখো এটা খুবই সুন্দর করে এমব্রয়ডারি আছে, সিকোয়েন্সের ওয়ার্ক আছে। এটার প্রাইস পড়বে অনলি ছয়শো পঞ্চাশ, সিক্স ফিফটি। এটা কি করছে নিচেরটা? এটার প্রাইস পড়বো অনলি ছয়শো পঞ্চাশ। আপু বোরকা দেখাও না আপু, এটার প্রাইস পড়বো অনলি ছয়শো পঞ্চাশ, সিক্স ফিফটি। আপু অর্ডার করে কিন্তু ড্রেস পাই না আপু, লাইভ চলাকালীন অর্ডার করো অবশ্যই ড্রেস পাবা, লাইভ চলাকালীন অর্ডার করো অবশ্যই ড্রেস পাবা। দেখো এটা নেকে এরকম এমব্রয়ডারি আছে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক আছে। ড্রেস তো তোমাদের দেখাই প্রতিদিন, কষ্ট করে লাইভ করি তো তোমাদের জন্যই, তোমাদের ড্রেস দেওয়ার জন্যই, তাই না? দেখো এই হচ্ছে ব্যাক সাইডটা, প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ। লাইভটাতে সবাই লাভ লাইক ওয়ারিক দিয়ে ফেলো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিও। তোমরা আমাদের পেজে একটা কন্টেস্ট চলতেছে, সবাই পার্টিসিপেট করো। আপু তোমাকে অনেক ভালো লাগে, তোমার কম টাকার এত সুন্দর থ্রি পিস দেওয়া, সাতশো পঞ্চাশ টাকার ড্রেস অন্য পেজে এগারোশো পঞ্চাশ করে বিক্রি করছে। তাই দেখো এটা খুবই সুন্দর, এটা হচ্ছে কি প্যান্টটা, প্রাইস পড়বে অনলি ছয়শো পঞ্চাশ। সব ড্রেসে আবার আমি তোমাদের এত রিজনেবলে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেস অন্যান্য পেজে দেখবে, মার্কেটেও দেখবে হিউজ হিউজ প্রাইসে সেল করতেছে। ওটা আমি তোমাদের একদম পানির দামে দিয়ে দিচ্ছি। আপু চিকেন কারি ড্রেস কি আসবে না? চিকেন কারি ড্রেস অবশ্যই আসবে আপু। আপু সাতশো পঞ্চাশ টাকার ড্রেসগুলো থাকলে দেখাও না প্লিজ আপু। নাই। দেখো এটা খুবই সুন্দর করে এমব্রয়ডারি কাছে, অল ওভার ফ্লোরাল কাজ আছে। এটা পুরোটা ড্রেস জুড়ে কাজ থাকবে, ফ্রন্ট ব্যাক বোথ না, ব্যাক সাইডে নাই, ফ্রন্টে আছে কাজ আছে আর ওড়নাতে আছে। এটার প্রাইসও পড়বে ছয়শো পঞ্চাশ, অনেক রিজনেবল পেয়ে যাচ্ছ ছয়শো পঞ্চাশ। ওই ড্রেসটা এখন অনেক ট্রেনিংয়ে চলতেছে, ওই ড্রেসটা আমি নিজেও রাখছি এবার আসাতে। ওই ড্রেসটা আমরা আমাদের আমাদের বাবুর ইসে পরবো, সিক্স মান্থের থাকবে না ওইটাতে পরবো। দেখো এটা খুবই সুন্দর, এটা পুরোটার মধ্যে এরকম এমব্রয়ডারি আছে। এটার প্রাইসও পড়বে অনলি সিক্স ফিফটি, ছয়শো পঞ্চাশ। খুবই সুন্দর, মাথা নষ্ট করার মতো জামা আর কম দাম। Thank you. দেখো এটার প্রাইসও পড়বে ছয়শো পঞ্চাশ। দেখো এটাও খুবই সুন্দর, দেখো পুরোটার মধ্যে এমব্রয়ডারি আছে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক আছে। আপু সাতশো টাকার প্যাটেল প্যাটেল রেট হবে বুঝি নাই। দেখো এটা খুবই সুন্দর এমব্রয়ডারি আছে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক আছে। আপু আপনার পেজে ড্রেস আমাদের ও সবার অনেক পছন্দ। আব্দুল্লাহ নোমান আপু thank you so much আপু এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আপু সব আচ্ছা সবগুলো ব্যাক সাইড দেখাই না কেন? সবগুলো ব্যাক সাইড দেখাইতে বলছো, ব্যাক আর ফ্রন্ট দেখো এক্স্যাক্টলি সেম না, সো শুধুই সময় নষ্ট, এর জন্য ব্যাক সাইড দেখাই না। আপু আটকে যাচ্ছে, লাইভ আটকে যাচ্ছে নেটওয়ার্কের প্রবলেমের জন্য হয়তো। আপু দেখো এটার প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ। এটা দেখো এটাও খুবই সুন্দর, পুরোটা এমব্রয়ডারি আছে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক আছে। এটার প্রাইসও পড়বে অনলি ছয়শো পঞ্চাশ, খুবই সুন্দর। এই হচ্ছে গিয়ে ওড়নাটা, প্রাইস আসবে সিক্স ফিফটি। হ্যাঁ এ হচ্ছে কি প্যান্ট, প্রাইস আসবে ছয়শো পঞ্চাশ। মাশাআল্লাহ আপু কালেকশন বেস্ট, thank you, পুরাই আগুন collection, thank you so much. দেখো এটাও সুন্দর, এটা নেক এরকম এমব্রয়ডারি আছে, গ্লেসি সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, এটা নিচেও সুন্দর করে কাজ করে দেওয়া। এটার প্রাইসও পড়বে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো পানির দামে পেয়ে যাচ্ছ তোমরা। খুবই সুন্দর ওড়নাটা দেখো, জোস পুরাই কালেকশন, thank you. এই হচ্ছে কি প্যান্ট, এটার প্রাইস পড়বে অনলি ছয়শো পঞ্চাশ, সিক্স ফিফটি, সিক্স ফিফটিতে পাবা। এরপর এটা দেখো, এটাও খুবই সুন্দর, পুরোটা এমব্রয়ডারি আছে, স্টোনের ওয়ার্ক আছে, অল ওভার ড্রেসে এমব্রয়ডারি আছে, স্টোনের ওয়ার্ক আছে। এটা হচ্ছে নিচের পোর্শনের কাজটা। এটার প্রাইসও পড়বে ছয়শো পঞ্চাশ, ওনার মধ্যে অল ওভার সিক্স।